সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছোটবেলা থেকে Quran বিরোধী কিছু কথা শুনে এসেছি। তার ভিতরে একটি কথা হলো যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত রয়েছে। আবার আর একটি মিথ্যাচার হলো মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত রয়েছে। এইভাবে মিথ্যাচার শুনতে শুনতে আমাদের দেশের মানুষ বড় হয়েছে। আমাদের সকলকে মনে রাখতে হবে এগুলি সব তাগুতের গ্রন্থের আজগুবি এবং গাঁজাখড়ি কথা। কালামুল্লাহ যখন আপনি আমি অধ্যয়ন করি তখন আমরা বুঝতে পারি সমাজ আমাদেরকে যা শিখিয়েছে, মসজিদের মতবাদের ইমাম এবং ধর্মের মাহফিলের মতবাদের বক্তা এবং জামানার ইমাম, আবার যত খানকার পীর রয়েছে, এরা যা কিছু আমাদেরকে শিক্ষা দিয়েছে এগুলি সবই আজগুবি, সবই মিথ্যা এবং এগুলি সবই Quran বিরোধী। যার ফলে একটি মানুষ যখন সে সত্য ইসলামকে জানার জন্য Quran এর পাঁচটি দাবিকে মেনে নেয় আর সেই দাবি মতে যখন Quran স্টাডি করে এই পাঁচটি দাবি নিজ জীবনে ফুলফিল করে, তখন এই ধরনের আজগুবি মতবাদ থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারে। আর Quran এর যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবির ভিতরে একটি দাবি হলো, এক নম্বর দাবি, Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো Quran এর নিজস্ব যে ভাষা রয়েছে, যে ভাষাটি দুনিয়ার কোথাও বলা হয় না, সেই Quran এর নিজস্ব ভাষায় Quran পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মায়ের ভাষায়, মাতৃভাষায় Quran কে জানতে হবে। আর চার নম্বর দাবি হলো Quran মতে নিজের জীবনকে পরিচালনা করতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো Quran এর তাবলিগ করতে হবে। যখন একটি মানুষ এই পাঁচটি দাবি ফুলফিল করে নেয়, তখন কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না। আর এই মানুষটি যখন তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত পড়ে নেয়, যেখানে বলা হচ্ছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এই আয়াতটির অর্থ হল, নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, বিনীত পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, যত্নশীল পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হিফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের সকলের জন্যই মাগফিরাত তথা ক্ষমা এবং বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। তো যে মতবাদ আমাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়েছিল, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, স্ত্রীর পায়ের তলে স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, কিন্তু এর উল্টোটা কখনো বলা হয়নি যে স্ত্রীর পায়ের তলে স্বামীর জান্নাত, আবার স্ত্রীর পায়ের তলে সন্তানদের যেভাবে জান্নাত দেওয়া হয়, সন্তানদের পায়ের তলে মায়েদের, মানে মায়েদের পায়ের তলে সন্তানদের জান্নাত, কিংবা এর উল্টো কখনো বলা হয় না সন্তানদের পায়ের তলে স্ত্রীদের জান্নাত। যদিও অন্যভাবে বলা হয়, যেটি মাদ্রাসার ধর্মের এই যে খোয়ারগুলি তৈরি করা, সেখানকার মোহতামিমরা বলে যে একটি সন্তানকে যদি হাফেজ বানানো হয় তাহলে তার চোদ্দ গোষ্ঠীকে এই সন্তান জান্নাতে নিয়ে যাবে এবং পরকালে বাবা মাকে, হাফেজের বাবা মার মাথায় নূরের তাজ পরানো হবে। এগুলি ডাহা মিথ্যা কথা, Quran বিরোধী স্টেটমেন্ট, যা আমাদেরকে ধর্মের খোয়ার এবং ধর্মের মাহফিল থেকে এই ধর্মের ব্যাপারীরা শিখিয়েছে। আমাদের সকলকে মনে রাখতে হবে, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, কুরবানি বলেন, জেহাদ বলেন, কিতাল বলেন, ঈমান বলেন, কলেমা বলেন, হারব বলেন, লেনদেন বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, দেশ পরিচালনা করার মূল মন্ত্র বলেন, এগুলি সবই আল্লাহ তাআলার পাঠানো যে সংবিধান, সেই সংবিধান থেকে সঠিকভাবে জানতে হবে এবং তদনুযায়ী আমল করতে হবে। তাহলে আমরা আল্লাহ তাআলার বিশেষ বান্দাদের সদস্যদের সদস্য হতে পারব। অন্যথায় আমাদের মাঝে যারা লম্বা দাড়ি রেখে চলেছে, মাথায় টুপি, পাগড়ি এবং রুমাল রেখে চলেছে, নারীরা যারা মুখ ঢাকা বোরকা পরে চলেছে, হাত মোজা পা মোজা পরে চলেছে, আবার টাকনুর উপরে কাপড় পরা শুরু করেছে, কারণ শেখানো হয় টাকনুর নিচে কাপড় পরলে সে জাহান্নামে যাবে। মনে রাখবেন, এই আজগুবি কথাবার্তা, এই Quran বিরোধী স্টেটমেন্ট, এগুলি একটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ নেই, নিষেধ, এগুলি নির্দেশ নেই। এগুলি যে বা যারা করে চলেছে, মনে রাখবেন সে বা তারা সবাই আল্লাহ তাআলার আয়াতের শত্রু হয়ে তাগুতকে প্রমোট করে চলেছে এবং তাগুতের বিধানকে তারা মেনে চলেছে। আবার দেখবেন গা গ্রামে এবং শহরে আমরা দেখতে পাই নানান রকমের Quran খতমের সিস্টেম রয়েছে। আবার তবলিগি জামাত বা অন্যান্য হুজুরদের বা পীরদের পক্ষ থেকে শেখানো হয়েছে সকাল বিকাল তিন তসবি পড়তে হবে, হালকায় জিকির করতে হবে, এসব করলে জান্নাত পাওয়া যাবে। মনে রাখবেন, যারা পাদের দোয়া শিক্ষা দেয়, হাগার দোয়া শিক্ষা দেয়, আবার টয়লেটে যাওয়ার এবং বাহির হওয়ার দোয়া শিক্ষা দেয়, স্ত্রী সহবাসের দোয়া শিক্ষা দেয়, ঋণ পরিশোধের দোয়া শিক্ষা দেয়, এরা সবাই মূলত মানুষকে কোরআনচ্যুত করার জন্য এই সব মন্ত্র শিখিয়ে থাকে, ওজিফা এবং দোয়া দরুদ শিখিয়ে থাকে, যে যেগুলির ভিত্তি Quran অন্তত কখনো আমাদেরকে দেখায় না। আবার আমরা দেখি এই উলামায়ে কুফাররা, যাদের সদস্য বাংলাদেশে এই দুই হাজার পঁচিশ সালে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার খুলে বসে আছে মাদ্রাসা নামক প্রতিষ্ঠান। আবার যাদের এক লক্ষ পঞ্চাশ হাজার, যাদের একশো পঞ্চাশ জন প্লাস সদস্য রয়েছে, যাদের কাছে আবার তিন লক্ষ ফিরকার পার্টির মাসলাক এবং মাযহাবের মসজিদ রয়েছে, এরা সবাই আপনাদেরকে শিখাবে মৃত্যু ব্যক্তির চারিপাশে বসে সূরা ইয়াসিন পাঠ করতে হবে, আবার মৃত্যু ব্যক্তির জন্য হুজুর ডেকে এনে দোয়া করাতে হবে, চল্লিশা করাতে হবে, মৃত্যু ব্যক্তিদের নামে গরু জবাই করে খাওয়াতে হবে, ছাগল জবাই করে খাওয়াতে হবে, এমনকি শিরনি পাকায়ে মৃত্যু ব্যক্তিদের নামে খাওয়াতে হবে। তো এইসব আজগুবি মতবাদ Quran এর ইসলাম কখনো দেয় না। Quran দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে ডাইরেক্ট বলে দিয়েছে এগুলি সবই হারাম, যেগুলি আমাদের দেশে আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করে খাওয়ানো হয়, যেমন বিবাহের অনুষ্ঠানের খাবার, খতনার অনুষ্ঠানের খাবার, আকিকার অনুষ্ঠানের খাবার, আবার এই মৃত্যু বাড়িতে খাবার। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে যে হারাম জিনিসগুলি আল্লাহ বলেছেন তার ভিতরে একটি হলো অমা উহিল্লা বিহি লিগায়রিল্লাহ, গায়রুল্লাহর নামে যা কিছু মানত বা উৎসর্গ করা হবে মনে রাখবেন এগুলি টোটালি হারাম। এইভাবে যদি আমরা আমাদের ব্যক্তিত্বকে হারাম থেকে বাঁচিয়ে নিতে পারি আর হালালের পথে থাকতে পারি, তাহলে দুনিয়া থেকে আমরা অবশ্যই জান্নাতের সুসংবাদ নিয়ে যেতে পারব। আল্লাহ আমাদের সবারই সহায় হন।